মাছ ছাড়া আমরা যেন কচু শাকটা রান্নাই করতে পারি না। অঞ্চলভেদে আমরা বিভিন্নভাবে মাছ দিয়েই কচু শাকটা রান্না করে থাকি। তো যখন মাছ থাকবে না তখন কি কচু শাক রান্না হবে না? অবশ্যই হবে। আর সেই সমাধানটা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো, মাছ না থাকলেও ঘরে আপনি অবশ্যই গরম মশলা দিয়ে দারুণ মজা করে এই কচু শাকটা রান্না করে ফেলতে পারবেন। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো চলেন গরম মশলায় কচু শাকটা আমি কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি।
তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু কচু শাক নিয়েছি, এটাকে আমি হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করার প্রসেসটা আমরা সবাই জানি, তো এই জন্যই আমি সেদ্ধ করাটা আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আমি খুব ভালো করে এটাকে সেদ্ধ করে নিয়েছি, আর একদমই যেন পানি না থাকে। পানি থাকলে কিন্তু গলা ধরে যাওয়ার সম্ভাবনা। আর এখানে আমি নিয়েছি দুটা তেজপাতা, এক টুকরা দারচিনি আর দুটা এলাচ নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার উপকরণ কিন্তু এতটুকুই।
তো মেইন যে উপকরণ সেটা গরম মশলাটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচানো আর রসুন কুচানো। এটাকে হালকা একটু ব্রাউন করে ভেজে নিব। আর আমি যে পরিমাণটা দিয়েছি এটা আমি আমার কচু শাকের পরিমাণ অনুযায়ী দিয়েছি। আপনারা কচু শাকের পরিমাণটা যতটুকু করবেন ঠিক সেইভাবে আপনারা এটা পরিমাণ মতো নিয়ে নেবেন। তো আর এই যে এখানে আমি কচু শাক সেদ্ধটা নিয়ে নিচ্ছি। আর উপরে দেখতেই পাচ্ছেন কিছু কাঁচামরিচ একটু চিড়ে দিয়েছি, মাঝখান দিয়ে কিন্তু অবশ্যই চিড়ে দিবেন। তারপরে এই যে আমি যে পেঁয়াজ আর রসুনটা একটু ব্রাউন হয়েছে সেটার মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম। আর এই মুহূর্তেই কিন্তু আমি দিয়ে দিব গরম মশলাগুলো। তারপরে আমি আমার মনের মাধুরী মিশিয়ে খুব ভালো করে কচু শাকটাকে খুব নেড়ে চেড়ে দিব। আর কিছুক্ষণ পরে কিন্তু অবশ্যই কিছুক্ষণ পরে পরে নাড়তে হবে, নিচে লেগে গেলে কিন্তু এর টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন কচু শাকটা যে পানিটা থাকে বাড়তি পানি সেটা কিন্তু টেনে গিয়েছে। আর চুলার হিটটা কিন্তু আমি মিডিয়াম থেকে একটু কম রেখেছি। আর এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি আদার রস। অনেকেই মুখে আদা মানে কুচানো পড়লে খেতে পছন্দ করেন না, এই জন্য আমি আদা রসটা ব্যবহার করেছি। আপনারা চাইলে আদা কুচিয়ে দিতে পারেন। তারপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ মিষ্টি জিরার গুঁড়া। মানে আমরা পান দিয়ে যে জিরাটা খাই সেই জিরাটা নিয়েছি, এখানে কিন্তু আমি কোনো রেগুলার জিরা ব্যবহার করিনি। তারপরে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটার কিন্তু একটা আঠালো ভাব যখন চলে আসবে তখন মনে করবেন যে আপনার কচু শাকটা অলমোস্ট ডান। এবারে আমি দিয়ে দিচ্ছি লাস্ট ফিনিশিংয়ে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, এক স্লাইস লেবুর রস আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমার কচু শাকটা কিন্তু একদম রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন তো শুধুই পরিবেশনের পাড়া।
তো দেখতেই পেরেছেন মাছ ছাড়া কত সুন্দরভাবে আর অনেক বেশি মজার কচু শাক রান্না আমি কমপ্লিট করে। তো যেহেতু আমি মাছ ছাড়াই কচু শাকটা রান্না করেছি, সেহেতু কচু শাক যেন মন খারাপ না করে এই জন্য আমি তাকে একটু স্মাইল ফেস দেওয়ার চেষ্টা করেছি। আর দেখতেও সুন্দর লাগলো, তারও মনটা ভালো হয়ে গেল। তো আশা করি আজকে আমার এই গরম মশলায় কচু শাক রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা, আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো ফ্রিজে অনেক দিন থেকে কচু শাক আছে বা কচু শাক আনিয়েছেন, হয়তো মাছের জন্য রান্না করতে পারছেন না, তো আমার এই রেসিপিটা অবশ্যই তাদের অনেক বেশি উপকারে আসবে। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।